প্রেমের দিবানা ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের দিবানা। তোমার প্রেমের গরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরাসুল নাই যে তুলনা। আরে তোমার প্রেমে জীবন দিল ওস্তুতে হান্নান ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। আরে আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে আমাদের বিশ্ব নবী পায়গম্বরের পায়গম্বর নবী জামান পায়গম্বর আজম মা আমিনার লাল আব্দুল্লাহর দোলারা আব্দুল মুত্তালিবের পোতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে আগমন দিবস উপলক্ষে দুই রাত্রিব্যাপী জীবনী জালসার আয়োজন করেছেন। এতে আপনারা খুশি না বেজার? হ্যাঁ জি বাপ, খুশি না বেজার? মাইক ম্যান ভাইকে বলছি বেশটা একদম কমিয়ে দেন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আমরা সকলে আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে দো আলম তাজদারে মদিনা পয়গম্বরের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদের ডালিয়া বর্ষিত হোক, বিসাবার হোক, নাজিল হোক, আমরা সকলেই মিলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইনে কেরাম, বেরাদরান ইসলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, এ উম্মাতে মুহাম্মাদি আপনার হতে পেরেছি, এটা আমাদের জন্য খুব সৌভাগ্য, নাকি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ঘোষণা করেছেন। সকলে আগামীকাল থেকে আপনারা আলোচনা শুনছেন একটা আয়াতের উপরে, যে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এ পবিত্র কোরআন শরীফ খোদার কালাম, অটুট বিধান, চূড়ান্ত ন্যায়, অতুলনীয়, নির্ভেজাল, নির্ভুল, এই কিতাবের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আপনার বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যে নিজের নাফসের ওপরে জুলুম করতে আছো, কথাটা ভালো করে শুনেন, তোমরা নিজের নাফসের ওপরে জুলুম করতে আছো, তোমরা এই নাফসের ওপরে জুলুম করিও না। এটা কার ঘোষণা বলেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। আমার বান্দা বান্দিরা, তোমরা যে নিজের জানের ওপরে জুলুম করতে আছো, বলে আল্লাহ কেমন করে জুলুম করছি? আপনাদের আমাদের ইমাম সাহেবেরা আপনার নামাজের কথা বলে না বলে না? জোরে বলেন, বলে। আচ্ছা বলেন, ইমাম সাহেবের কথা যদি না মানেন, আল্লাহর কথাই তো আপনি মানছেন না, আর ইমাম সাহেব তো আপনার দূরের কথা, কি বলেন? ইমাম সাহেবকে দেখে আপনার ভয় করে লাভ নাই, ভয় যদি করতে হয় তো কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় আপনার করতে হবে। মুআজ্জাজ সামাইনে কেরাম, বেশি আপনার এরকম ভাবে কথা বলবো না, কেননা আপনার পরিস্থিতি আপনার খুবই খারাপ নাকি? এখনকার জালসাতে আপনার লোক খুব আপনার কমই হয়। আপনাদেরকে বলি, আপনারা যে ভাষাতে নাচ শুনতে চাইবেন, উর্দু, ভোজপুরি, তামিলি, বাংলা, হিন্দি, যে ভাষাতে ইনশাল্লাহ নাত আপনারা শুনতে চাইবেন, জাকির হোসেনের মুখে আপনারা ইনশাল্লাহ শুনতে পাবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নোর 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 আজ নোর এসেছে, আর মায়া মিনার কোলে দেখো ফুল ফুটেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নাবিকে কারা কারা ভালোবাসেন হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে নূর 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 আজ আরে নূর এসেছে, আর মায়া মিনার কোলে দেখো ফুল ফুটেছে।
আরে কে দেখবি আয় রে তোরা নূরের মেলা, কে দেখবি আয় রে তোরা নূরের মেলা, মক্কায় এলো গো নবী কামলিওয়ালা, মক্কায় এলো গো নবী কামলিওয়ালা। আরে নূর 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 আজ নূর এসেছে, আর মায়া মিনার কোলে দেখো ফুল ফুটেছে। আর কে দেখবি আয় রে তোরা নূরের মেলা, বর্ডার পাড়াতে এলো নবী কামলিওয়ালা। জোরে বলেন। আরে বর্ডার পাড়াতে এলো নবী কামলিওয়ালা। আরে মায়া মিনা তাকিয়ে দেখে, আরে মায়া মিনা তাকিয়ে দেখে, আরে নবীর নূরে মুলকে সামালো হয়েছে। মায়া মিনা তাকিয়ে দেখে নবীর নূরে মুলকে সামালো হয়েছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আপনার মাগরিবের নামাজের পরে পরে যে আপনার বক্তা আপনাদের সম্মুখে আলোচনা করতেছিল, আমার দয়ার নবী মায়ার নবী পয়গম্বর রহমাতাল লিল আলামিন নবীজি আপনার ওই মা আমিনার বিবাহ আপনার হয়ে গিয়েছিল, এই এই পর্যন্ত আপনার বক্তব্য করেছেন। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যে নিজের শরীরের উপরে অত্যাচার করতেছ, আজকে আল্লাহকে জিজ্ঞাসা করুন, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে আমরা নিজের শরীরের উপরে কেমন করে জুলুম করলাম, আজকে আমার শরীরকে তো আমি মারতে দিই না, আজকে আমার শরীরকে তো খিদাতে থেকে আমি বিরত থাকতে দিই না। বলে আল্লাহ গো, আজকে আমার শরীরকে কেমন করে আমি অত্যাচার করলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বলছেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, ওরে আমার যুবক ভাইরা আজকে শুনো শুনো, বলে তোমরা যে মদ আজকে খাচ্ছ এটাও শরীরের উপরে অত্যাচার করা। আজকে যে তোমরা নিজের শরীরকে আজকে তোমরা নামাজ পড়তে যাচ্ছ না, আচ্ছা বলেন নামাজ যদি না পড়তে যান আজকে আপনার শরীরকে জাহান্নামে পড়তে হবে না? হবে না? হবে না? হবে না? জোরে বলেন, হবে। আপনার শরীর কি পড়তে হবে? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বলল, বান্দা শোনো, এতগুলো তোমরা খারাপ কাজ করেছো, এতগুলো তোমরা বেফরমানি করেছো, আমি আল্লাহর কথাকে তোমরা মানোনি, আজকে আমি আল্লাহর নামাজটাকে তোমরা এতদিন পড়োনি। ওরে আমার যুবকেরা, ও আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বলছে এত তোমরা নাফরমানি করেছো, তবুও তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এত যে তোমরা খারাপ কাজ করেছো, নিজের শরীরকে অত্যাচার করেছো, তবুও আল্লাহ আমি তোমাদেরকে ছেড়ে দেব না। বান্দারে, তোর কাছ থেকে আমি হটব না। আজকে তুই আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোর তওবাকে কবুল করার জন্য আমি আল্লাহ রেডি আছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞাসা করুন, ও কোরআন বলো বলো কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইব? আপনার কোরআন শরীফের মধ্যে আপনার বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, তোমরা চলে যাও চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, তওবা করার জন্য। ফাস্তাগফিরুল্লাহ, আপনার আমরা যখন তওবা পড়ি কি পড়েন তওবার মধ্যে? আস্তাগফিরুল্লাহ পড়েন না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বলছেন, ও আমার বান্দা বান্দিরা, আজকে তোমরা শুনো গো শুনো, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা। সর্বপ্রথমে কার দরবারে যাও? রাসূলা। কার দরবারে বলেন? রাসূলের দরবারে যাও। কার দরবারে? আজকে কার আজকে আগমন দিবস উপলক্ষে আপনারা জালসা মাচিয়েছেন? নবীজির তো। হ্যাঁ, মুআজ্জাজ সামাইনে কেরাম বিরাদরান ইসলাম, তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাকুমুর রাসূলা, আজকে তোমরা আমার রাসূলের কাছে চলে যাও, ওয়াস্তাগফার লাকুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি আমার রাসূলুল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা করে দেয়, আমার রাসূল যদি তোমাদেরকে মেনে নেয়, আমি আল্লাহর নাম যে রহমান, আমি আল্লাহর নাম যে রহিম, আমি আল্লাহর নাম যে গফুরুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহর নাম যে রহমান, আমার রহমতে তোমাদেরকেও ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। রাসূলের কাছে তোমরা চলে যাও। আজকে ওই নবীজির জন্য জালসা মাচিয়েছেন, ওই নবীজির জন্য দুনিয়ার বুকে আসতে পেরেছেন। আচ্ছা বলেন, নামাজ নিয়ে এসেছে কে? জোরে বলেন, নামাজ কে নিয়ে এসেছে? নাবি আপনার নিয়ে এসেছে। আজকে আপনি হজ পেলেন কার জন্য? নাবির জন্য। যাকাত পেলেন কার জন্য? নাবির জন্য। আজকে আপনি দুনিয়ার বুকে এসেছেন কার জন্য?
নবীর জন্য আপনারা আমরা এসেছি। মুআজ্জাজ সামাইনে কেরাম বিরাদরান ইসলাম, তাই ওই রাসূলুল্লাহর জন্য যখন সবই হয়েছে, আজকে ওই রাসূলের জন্য এই নসিপুর বর্ডার পাড়ার মানুষেরা আপনার জালসাও মাছি মাতিয়েছে। কিন্তু মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের সম্মুখে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি নূর পাঠিয়েছে এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি রওশন কিতাব পাঠিয়েছি। কি পাঠিয়েছি বলেন, জোরে বলেন না, বক্তব্য বুঝতে পারছেন না? আ আরেকটু আপনার আজ্ঞা আজ্ঞা চলে এসেন তো, আরেকটু আজ্ঞা এসেন। মুআজ্জাজ সামাইনে কেরাম বিরাদরান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বলল, কদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সম্মুখে আমি একটা নূর পাঠিয়েছি। আচ্ছা বলেন, কেউ কেউ আপনার বলেন এই নূরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর পরে আপনার নবী নাবি হয়েছে, কিন্তু আপনার হাদিস শরীফ আপনারা উঠিয়ে দেখুন, হাদিস শরীফের মধ্যে আপনার কি বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরে। আউয়াল মানে হচ্ছে আপনার প্রথম, আউয়াল মানে আউয়াল মানে প্রথম, আর আখের মানে কি? আখের মানে শেষ। হাদিস শরীফের মধ্যে আপনার বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরকে সর্বপ্রথমে আমি সৃষ্টি করেছে এবং আখেরি জামানার পয়গম্বর করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়েছে। হাদিস শরীফের মধ্যে আপনার বলেন, কিন্তু আমার বিশ্ব নবী মায়ের নবী মা আমিনার লাল আব্দুল্লাহর দোলারা যেই দিন আপনার দুনিয়ার বুকে আপনার জন্মগ্রহণ করলো, আপনার আমার নবী যে সেই দিন আপনার এই উম্মাতে মুহাম্মাদির জন্য, এই উম্মাতে মুহাম্মাদির জন্য নবীজি দুনিয়ার বুকে আসার পরে পরে সাজদায় পড়ে নবীজি আমার কান্না করে।
যেই দিন আপনার নবীজি দুনিয়ার বুকে আসেন, সেই দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আপনার আসার পরে পরেই কি করছে? সাজদায় পড়ে আপনার কান্না করছে। আচ্ছা বলেন, আপনাদের আমাদের ছেলে যদি হয় কথাই তো আপনার বলতে পারে না, নাকি বলেন? হ্যাঁ, বলতে পারে? যেদিন জন্মগ্রহণ করে বলতে পারে না। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে আমরা দেখব। সবাই বলেন তো এটুকুটা, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় পরাণ ভরে আমরা দেখব। আদিলের সাদমে টায়া তোমায় দেখব, আমরা পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে আমরা দেখব। যেই দিন আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আপনার জন্মগ্রহণ করছে, আল্লাহর রাসূল আপনার দুনিয়ার বুকে আপনার হাজির হচ্ছে, সেই দিন আপনার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাজদা অবস্থাতে আপনার পড়ে গিয়েছে। আর সাজদা অবস্থাতে আপনার পড়ে যাওয়ার পরে আপনার আমার নবী, আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাজদা অবস্থাতে পড়ে আপনার একটাই কথা বলে, ইয়া রাব্বি হাবলি উম্মাতি। জোরে বলেন। শুনতে ভালো লাগছে না বাপ? হ্যাঁ, শুনতে ভালো লাগছে তো জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো। আবার সুবহানাল্লাহ বলতে যে আপনার তুফান আল্লাহ বলে দেন না জোরে। হ্যাঁ, মৌলভী সাহেব আপনার বলেছে যে কি জোরে বলো সুবহান আল্লাহ, তো আপনার পাবলিক তখন আপনার বলছে তুফান আল্লাহ, তাই বলছে জোরে করে। মিল্লাতে ইসলামী বাপজিরা আমার ভাইরা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আপনার দুনিয়ার বুকে আপনার জন্ম গ্রহণ করলেন, সেই দিন আপনার আপনার আমার নবী সাজদায় পড়ে আপনার কান্না করছে। কার জন্য? জোরে বলেন। গুনাহগার উম্মাতের জন্য আপনার আমার নবী আপনার কান্না করতে আছেন। বলে আল্লাহ গো, এ পাক পরওয়ারদিগার আলাম রব্বুল আলামিন, আজকে আমার দুনিয়ার বুকে গুনাহগার উম্মতে মুহাম্মাদি যাবে। দুনিয়ার বুকে গুনাহগার উম্মতে মুহাম্মাদি যাওয়ার পরে আপন ভাইয়ের সঙ্গে ভাইয়ের মেল থাকবে না। আজকে আপন ভাইয়ের সঙ্গে ভাইয়ের মেল থাকবে না, অন্যজন বন্ধুর সাথে আপনার মিলামিশি করবে। আচ্ছা বলেন, দুনিয়ার বুকে এখন হচ্ছে না হচ্ছে না এগুলো? এইগুলোই আপনার হয়। মিল্লাতে ইসলামিয়া চলুন আগিয়ে নিয়ে যায়। আপনার আমার নবী যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলো, সেই দিন আপনার সোমবার শুভ সাদিকের সময় বারোই রবিউল আউয়াল শরীফ বিশ এবং বাইশে এপ্রিল আল্লাহর নবীজি দুনিয়ার বুকে আপনার আসলেন। সেই সময়তে আপনার মক্কা শরীফের আপনার একটা নীতি ছিল, সেই সময়তে মক্কা শরীফের আপনার একটা অর্ডার ছিল, যদি ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে বাইরে কোথাও ওই তায়েফ নগরের দিকে আপনার দু বছর আড়াই বছর ছেলেকে মানুষ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আপনার দুনিয়ার বুকে আসলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার বলতে আছেন, ও দুনিয়ার মানুষেরা, আজকে তোমরা শোনো গো শোনো, আমি মা আমিনা দেখতে পেলাম আমার নবীজি যেই দিন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলো, আমার রাসূল যেই দিন দুনিয়ার বুকে আসলো, আমি মা আমিনার বাড়ি থেকে মুলকে শামের দেওয়াল পর্যন্ত আমার নবীর নূরে আলো হয়ে গেল। আমার নবীর নূরে ওই মুলকে শামের দেওয়াল পর্যন্ত আলো হয়ে গেল। আমি আমিনা নিজ চোখে আমি দেখলাম, কিন্তু মিল্লাতে ইসলামিয়া হযরত আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুতাওয়াল্লি তিনি আপনার কি করলেন? এই কাবা শরীফের মুতাওয়াল্লি দুনিয়ার বুকে আপনার যখন নবীজি জন্মগ্রহণ করলেন, ওই তায়েফের মেয়েরা, ওই তায়েফের মেয়েরা আপনার যেন আপনার ছেলে সন্তান নিতে আসলেন মক্কা নগরে। আজকে মক্কা নগরে আপনার ছেলে সন্তান নিতে যখন আসলো, আমার।